ইনকিলাব মঞ্চের ঝুমাকে সিম্পলি একজন একটা কোশ্চেন করেছে যে আপনি যেহেতু জানেনই যে হাদি ভাইকে কারা মেরেছে, তাহলে তাকে হচ্ছে আপনি ধরিয়ে দেন। এবং হ্যাঁ, এটা তো সত্য কথা, সে যেহেতু জানি এক একবার এক একজনের বিরুদ্ধে অভিযোগ আনতিছে, বলতিছে, তো মানুষ তার কাছে ক্লারিফিকেশন চাবে না? আপনি এক একজনের বিরুদ্ধে হচ্ছে পার্সোনাল মানে ভার্ডিক্ট দিয়ে দিচ্ছেন, পার্সোনাল গ্রাজ হচ্ছে আপনি ঝাড়তেছেন, তো মানুষ আপনার কাছে ক্লারিফিকেশন চাবে না? তার সত্যতা যাচাই করতে চাবে না? তো তখন আপনি তাকে গালি দেবেন। এবং এই প্রশ্ন করার পরে সে বলে কি, আসামি হচ্ছে কুতুবুদ্দিন, মানে যে কমেন্ট করছেন তার নাম হচ্ছে কুতুবুদ্দিন। তো সেখানে সে প ম চ ধ এই ধরনের নানা ধরনের গালাগালি সে দিছে। তার মানে কি, মানে যুক্তিতে না পারলেই হচ্ছে গালি। এখন আপনি এক এক সময় এক একজনকে অভিযুক্ত করে যাচ্ছেন, তার মান সম্মান ধরে হচ্ছে আপনি টান দিচ্ছেন, তাকে ছোট করতে আপনি দুইবার ভাবতেছেন না। এখন আপনাকে যদি কেউ বলে যে আপনার যে জন্ম হয়েছে, আপনার জন্মদাতা যে আপনার পিতা, সেটার কি কোনো প্রমাণ আছে? আপনার মা তো হচ্ছে অন্যের সাথেও কিছু করে হচ্ছে আপনাকে জন্ম দিতে পারে, এই প্রশ্ন আসতেই পারে। তো তখন আপনি আপনার অ্যান্সারটা কি হবে বলেন? কেউ যদি গালি খাওয়ার মতো কাজ করে তাকে হচ্ছে আপনি গালি দেন, সমস্যা নেই। তো আপনি যদি এরকম হচ্ছে মানুষের এরকম অন্যায় অভিযোগ আপনার বিরুদ্ধে নিতে না পারেন, তাহলে আপনি যে প্রমাণ ছাড়া একের পর এক হচ্ছে অমুকের বিরুদ্ধে তমুকের বিরুদ্ধে অভিযোগ করেই যাচ্ছেন, ইঙ্গিত দিয়ে যাচ্ছেন, তো মানুষ জানতে চাবে না যে হয় তাহলে তুমি সরাসরি জড়িত, অথবা তুমি হচ্ছে মানে হাদিকে মেরে হচ্ছে নিজের ফেস হচ্ছে প্রমোট করতেছো। এখানে তো পার্সোনাল গ্রাজের কোনো জায়গা নাই আপু। এবং আপনি একটা পুরুষকে গালি দিতে পারেন না তো, সেও তো আরেকজন মায়ের হচ্ছে সন্তান। জাস্ট because আপনি নারী এজন্য আপনি একটা পুরুষকে তো গালি দিতে পারেন না। সে গালি খাওয়ার কাজ করলে আপনি গালি দেন, সমস্যা নাই, কিন্তু সে কিছুই করে না, আপনি শুধু শুধু প্রশ্ন করছে আর আপনি সহ্য করতে পারতেছেন না। এটাই তো বৈষম্য, যে নারীরা হচ্ছে যা খুশি করবে, অন্যায় করবে, যা খুশি করবে, কিন্তু তাদেরকে আমার প্রপার সম্মান দিতে হবে। কিন্তু এই দুনিয়া হচ্ছে পুরুষের পক্ষে কখনো থাকে না, পুরুষের পক্ষে এই দুনিয়ার কোনো সিম্প্যাথি নেই যে না পুরুষকে চাইলেই হচ্ছে গালি দেওয়া যায়, পুরুষকে চাইলেই হচ্ছে যেটা খুশি সেটা করা যায়, অপবাদ দেওয়া যায়, অভিযোগ দেওয়া যায়। আর নারীকে কেউ কিছু বললে সেটা হচ্ছে হিজাবের অবমাননা, নারীর অবমাননা, এই হলো ব্যাপার। তো আপনাদের হাতে যদি ক্ষমতায় যাইতো তাহলে আপনারা কি করতেন? যারা আপনাদের বিরুদ্ধে প্রশ্ন করতো, আপনাদের ব্যাপারে হচ্ছে সমালোচনা করতো, আপনারা তো বাসায় গিয়ে হচ্ছে মানুষ মেরে আসতেন। তারপর হিজাব পরছেন কেন? আপনার কারণে তো আপু মানুষ এখন হিজাবকে নিয়ে মানে মানে আপনার সাথে তো আসলে এই জিনিসটা যায় না। এটা তো একটা ইসলামিক একটা মানে মূল্যবোধের ব্যাপার। আপনার কথাবার্তা যেরকম, এটা তো আসলে আপু সত্যি করে বলেন তো, একটা সত্যিকারের মুসলিম মুমিনের মুখের ভাষা এরকম হইতে হয় বা হওয়া যায়? তা আপনি ইসলাম কেন, মানে আপনি যে হিজাবটা পরছেন, অমুসলিমরা তো বলবে যে দেখ হিজাবদারীদের মুখের ভাষা, আপনার কারণে হচ্ছে ইসলাম হচ্ছে ছোট হবে আপু।